আপনি কি জানেন একজন সাধারণ আইনজীবী কীভাবে হয়ে উঠলেন স্বাধীন ভারতের জনক? হ্যাঁ, আজ আমরা জানব সেই মানুষটির কথা, Mahatma Gandhi, যিনি সত্য ও অহিংসার মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আঠারোশো উনসত্তর সালের দুই অক্টোবর পোরবন্দরে জন্মগ্রহণ করেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি ছিলেন এক সাধারণ ব্রাহ্মণ পরিবারের সন্তান। শিক্ষার জন্য যান লন্ডনে, পরে দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং এখানেই জন্ম হয় তার বিখ্যাত নীতি Satyagraha. ভারতে ফিরে এসে Gandhiji নেতৃত্ব দেন অসহযোগ আন্দোলন, ডান্ডি মার্চ, ভারত ছাড়ো আন্দোলন। তিনি কখনো হিংসা করেননি। তার হাতিয়ার ছিল প্রেম, শান্তি আর সত্য। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি Gandhiji কে গুলি করে হত্যা করা হয়। তবে তার ভাবনা আজও বেঁচে আছে শিক্ষায়, রাজনীতিতে ও বিশ্বব্যাপী। তাকে সবাই চেনে Bapu নামে, মানে জাতির পিতা হিসেবে। Mahatma Gandhi আমাদের শেখান, ন্যায়ের জন্য লড়াই করতে হয় সত্য আর অহিংসার পথেই। তার জীবন থেকে আমরা যা শিখি তা আজও মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার প্রিয় Gandhiji র বাণী কী, আর সাবস্ক্রাইব করুন the way of learning channel. Joy Hind.